আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আবার একটি কাভার্ড ভ্যান নিয়ে চলে আসছি। আর কাভার্ড ভ্যান মানেই সাথে আশিক ভাই আছে, এটা তো মানে একেবারে কমন কথা।
আছে।
আমরা বরাবর আজ পর্যন্ত যত ভিডিও করেছি তত ভিডিওটাই কাভার্ড ভ্যান মানেই আশিক ভাই। তো আশিক ভাই কেমন আছেন?
আছে। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা এই নতুন গাড়িটি আবার তৈরি হয়েছে আশিক ভাইয়ের এই জায়গা থেকে, MSR enterprise থেকে। তো আমরা কাভার্ড ভ্যান সম্পর্কে বিস্তারিত কিছু জানবো। যদিও আসলে কাভার্ড ভ্যানটে বিগ কোনো পরিবর্তন হয় না, ছোটখাটো হয়তো একটু আধটু পরিবর্তন হয় ডিজাইনে বা অন্যান্য কিছুতে।
জি জি।
তারপরে আসলে সবার কাছে তো একটা ভিডিও যায় না, যার কারণে আমাদেরকে বিস্তারিত সবকিছু আলোচনা করা লাগে। তো এই জন্যই জাস্ট বিস্তারিত আলোচনা করতে হয়। তো আশিক ভাই, যেহেতু আমরা অনেক ভিডিও দিই কাভার্ড ভ্যানের, আমরা ছোট পরিসরে একটু যদি সবকিছু জানাতেন, কি কি ব্যবহার করছেন, কত টাকা দাম পড়বে?
আচ্ছা আচ্ছা। আপনার এই গাড়িগুলোতে সাধারণত মানে মাথায় রাখা হয় যে গাড়িগুলোতে মাল পরিবহন করে, এটা মডেলের দিকে বেশিটা ফোকাস দেওয়া হয় না, মজবুতের দিকে একটু ফোকাস দেওয়া হয় বেশি।
জি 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 জি, মজবুতের দিক।
তো এই গাড়িটা আমাদেরকে অর্ডার করেছিল মেহেরপুর জেলা থেকে আমানুল্লাহ ভাই, মোহাম্মদ আমানুল্লাহ ভাই। তো ওনার একটা ডিলারশিপের ব্যবসা আছে, তো ভাই আমাদেরকে গাড়িটা অর্ডার করেছিল।
জি জি,
তো এই গাড়িটি আমরা সম্পূর্ণ 3 ইঞ্চি চ্যাসিস ব্যবহার করেছি এবং বডি চ্যাসিসও 3 ইঞ্চি ব্যবহার করেছি।
3 ইঞ্চি মোটা, তাই না? তো আমরা একটু আপনাদের চ্যাসিসটা সর্বপ্রথম দেখাই। চ্যাসিসটা দিয়ে আমরা শুরু করতে চাই। তো এই যে ভাই যেটা বললো যে 3 ইঞ্চি চ্যাসিস দেখতে পাচ্ছেন যে সুন্দর, কিন্তু খুবই মজবুত এবং মোটা চ্যাসিস যেটা, এবং হ্যাঁ জি জি
জি জি, আমরা সম্পূর্ণ 3 ইঞ্চি চ্যাসিস করে থাকি। আমরা যেহেতু প্রথমে বলছি যে এটা কাভার ভ্যান, আমরা মজবুতের দিকে ফোকাস দিই বেশি।
জি জি,
শুধু ওইটা নয়, আমাদের যে প্রত্যেকটা কাভার ভ্যানে কিন্তু আমরা সাইডে দরজা রাখি, সাইডে দরজাও কিন্তু চ্যাসিসও কিন্তু আপনি 3 ইঞ্চি পাবেন।
3 ইঞ্চি, নিচের এই চ্যাসিসটাও 3 ইঞ্চি।
জি জি, বডি চ্যাসিসও 3 ইঞ্চি পাবেন, মেন চ্যাসিসও 3 ইঞ্চি পাবেন এবং সামনে ড্রাইভার ক্যাবিন চ্যাসিসও 3 ইঞ্চি, সবগুলো আমরা 3 ইঞ্চি করি।
সুন্দর সুন্দর, সবই 3 ইঞ্চি।
জি জি।
তো ভাই মোটর কি ব্যবহার করছিলেন এবং কন্ট্রোলার ইত্যাদিগুলো যদি?
মোটর আমরা ব্যবহার করেছি 1000 ওয়াট চাইনা টাটাই মোটর, আর আপনার 350 এমবির 5টি ডাইসেল ব্যাটারি ব্যবহার করেছি।
5টি ডাইসেল ব্যাটারি।
জি জি। আর আমরা এখানে বাম্পার হিসাবে আমরা হাতে বানানো বাম্পার লাগিয়ে দিয়েছি, যদি চাইছে কিনা বাম্পার নেবে SS এর অটো ইজি বাইকের, সেটাও নিতে পারবে, যেভাবে চাবে সেভাবে দেওয়া যাবে, সমস্যা নেই।
জি জি, সেভাবেই দেওয়া যাবে, তাই তো?
জি জি।
জি, আসলে এই যেখানে দেখতে পাচ্ছেন যে বাম্পারটা হাতে বানানো বাম্পার, বেশ শক্তিশালী। এই বাম্পারের উপরে আপনি উঠে দাঁড়ালেও কিছু হবে না, আসলে ভাঙবে না, এতটাই শক্তিশালীভাবে তৈরি করা হয়েছে। তো ভাই ব্রেক তো সাধারণত ড্রাম ব্রেকই ব্যবহার করা হয়, তাই না?
আর ড্রাম ব্রেক, অটোতে সব ড্রাম ব্রেকই ব্যবহার।
অটোতে ড্রাম ব্রেক ব্যবহার করা হয়।
জি।
মালামাল কত পরিমাণ পরিবহন করতে পারবে এটা?
এটাতে মালামাল আপনার 35 মণ, 35 থেকে 40 মণ এরকম মালামাল পরিবহন করতে পারবে।
35 থেকে 40 মণ পর্যন্ত মালামাল পরিবহন করতে পারবে। টপ স্পিড কেমন হতে পারে?
টপ স্পিড এগুলো 45 থেকে 50।
45 থেকে 50 টপ স্পিড হবে, তাই তো?
জি
আচ্ছা, ব্যাটারি ভাই ড্রাই সেল লাগিয়েছেন, যদি কোনো ভিউয়ার্স বা কাস্টমার চায় যে অন্য ব্যাটারি ইউজ করবে, সেটা পসিবল কিনা?
জি জি জি, যে কোনো ব্যাটারি ইউজ করতে পারে।
যে কোনো ব্যাটারি ইউজ করতে পারবে। তো ভাই গাড়িটির মূল্য কত পড়বে যদি একটু জানান।
এই গাড়িটি আমরা ব্যাটারি সহ অল কমপ্লিট দাম নিয়েছি 2,10,000 টাকা। এটা কোনো দামাদামি করতে পারবে না, এটা আমাদের ফিক্স দাম 2,10,000 টাকা। আর যে ভাই কেউ যদি ভিডিও দেখে ফোন করে তাহলে আমরা এই দামে রাখতে পারবো, কারণ এখন মালের দাম প্রচুর বেশি, প্রত্যেকটা মালের দাম বেশি, বাড়াইতে আমরা গাড়ির দাম বাড়াচ্ছি না। আমাদের আগেও 2,10,000 ছিল দাম, হয়তো বা 2-1 হাজার টাকা কম নিচ্ছি, কিন্তু এখন কম নেওয়ার মতো পরিবেশ নাই।
2,10,000 পড়বে, তাই তো?
জি,
তো ভাই এই গাড়িগুলো আপনাদের কাছ থেকে নেওয়ার প্রসেসটা কি এবং আপনাদের ঠিকানাটা যদি একটু জানান।
আমাদের ঠিকানা কুষ্টিয়া জেলা কবুরহাট বাজার। কুষ্টিয়া জেলায় এসে যে কাউকে বাস স্ট্যান্ডে নেমে যে কাউকে জিজ্ঞেস করলে যে কবুরহাট বাজারে যাবো, আপনাকে অটো রিক্সাওয়ালা নিয়ে চলে আসবে।
কুষ্টিয়া জেলা কবুরহাট বাজার,
15 টাকা ভাড়া নেবে, এতটুকু দূর, 5 কিলো দূরত্ব। আর আপনার আমাদের কাছে অর্ডার করার নিয়ম, অর্ডার করার সময় আপনার সর্বনিম্ন 10% টাকা অর্ডার দিলে, 20 থেকে 30 হাজার টাকা অর্ডার দিলে আমরা গাড়ি কমপ্লিট করে ফেলি। কমপ্লিটের পরে আপনি বাকি টাকা দিয়ে গাড়ি নিতে হবে, অথবা যদি আপনার নিকটস্থ আপনি যেখানে নেবেন গাড়ি ডেলিভারি, সেখানে আপনি ব্যাংকের মাধ্যমে গাড়ির টাকা দিয়ে আপনি গাড়ি ডেলিভারি নিতে পারবেন।
গাড়ি ডেলিভারি নেওয়া যাবে, তাই তো?
জি জি জি।
তো ভাই আপনি আর কি কি মডেলের গাড়ি তৈরি করেন একটু যদি জানান।
আমাদের শুধু কাভার ভ্যান না, cover van, pick up van, auto van, আগলা বডি, যে যেভাবে চাইবে সেভাবে আমরা তৈরি করে দিতে পারবো।
সেভাবেই তৈরি করবেন, তাই তো? তো এটা কি সারা বাংলাদেশে আপনি ডেলিভারি দিচ্ছেন, তাই তো?
জি জি, সারা বাংলাদেশে আপনি ডেলিভারি নিতে পারবেন।
যে কোনো জায়গা থেকে নিতে পারবে।
জি জি, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
তো ভাই গাড়ির মাপটা তো আসলে জানা হলো না যে গাড়ি কি মাপ ব্যবহার করছে।
আচ্ছা, এটা হচ্ছে মেন বিষয়। সবাই খালি ফোন দিয়ে খালি বলে যে ভাই গাড়ির মাপ কত, গাড়ির মাপ কত।
জি জি,
তো এই গাড়িটার বডি আছে লম্বা ফুল 6 ফিট।
6 ফিট,
একটা পিক আপ কিন্তু থাকে যেটা মিনি ট্রাক, সেটার বডি থাকে কিন্তু 7 ফিট। ওইটার থেকে ওইটার বডি থাকে 7 ফিট, মানে 1 ফিট বড়, ওটার থেকে 1 ফিট কম আছে এটা। আর উচ্চতা আছে 4.5 ফিট, লম্বা চওড়া আছে 3.75 ফিট।
3.75 ফিট, তাই তো?
জি জি, আর
তাহলে তো প্রচুর মালামাল আসলে পরিবহন করা সম্ভব।
জি জি, প্রচুর মালামাল আপনি এখানে দেখান, পিছনে একটু ভালো করে দেখান কত মালামাল নিতে পারবে, আপনি একটু ভালো করে দেখালে বুঝতে পারবেন।
জি, দেখতে পাচ্ছেন যে আসলে ভিতরে কিন্তু প্রচুর জায়গা, ভিতরে প্রচুর জায়গা, আপনি প্রচুর মালামাল এই গাড়িটায় পরিবহন করতে পারবেন।
ভিতরে প্রচুর জায়গা, ভিতরে
এবং উপরে ছাদেও দেখছেন রেলিং দেওয়া রয়েছে, ছাদেও আপনি মালামাল পরিবহন করতে পারবেন।
ছাদেও রেলিং এ মাল নিতে পারবে।
সাধারণত দেখা যায় যে ছোটখাটো যেগুলা পলিথিনে ভরে মালামাল পরিবহন করে, এগুলা ছাদে এই রেলিংয়ে আপনি মালামাল পরিবহন করতে পারবেন। এবং সামনের দিকে একটু দেখাই, সামনের দিকে সুন্দর একটি ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে। এখানে দুইজন যাত্রী বসতে পারবেন, একজন ড্রাইভার সহ পাশে একজন। দেন এখানে ক্যাশ বাক্স ব্যবহার করা হয়েছে। দেন এখানে যদি আমরা আসি সামনের দিকে, হেডলাইটটা কিন্তু সুন্দর হেডলাইট ব্যবহার করা হয়েছে।
আমরা রিং ব্যবহার করছি MTF এর।
এটা সুন্দর একটি হেডলাইট দেখতে পাচ্ছেন, সুন্দর হেডলাইট, আধুনিক মানের একটি হেডলাইট ব্যবহার করা হয়েছে। এবং গাড়িটায় রিং বা অন্যান্য জিনিস কিন্তু খুব ভালো ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন খুবই উন্নত মানের ব্যবহার করা হয়েছে।
সাইডে দরজা তো দেখেছেন।
হ্যাঁ, তো এই গাড়িটার সাইডেও কিন্তু দরজা রয়েছে, আপনারা দেখেছেন যে ইতিমধ্যে সাইডেও দরজা রয়েছে।
আর যদি কোনো কিছু কাস্টমারের জানার থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুক।
জি জি,
যোগাযোগ করলে যে ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে নক দিলে আমাদের যে ডিজাইনগুলো আছে, যদি আপনি এই ডিজাইন দেখেন, আরও যদি ডিজাইনগুলো আছে ওইগুলো যদি দেখতে চান তো সবগুলো দেখতে পারবেন। আপনারা যে কোনো প্রয়োজনে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক দিন, ইনশাল্লাহ আপনি সব জানতে পারবেন।
সবগুলো দেখা যাবে, তাই তো? হ্যাঁ, তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা বিস্তারিত আরও কিছু গাড়ি সম্পর্কে জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা ভিজিট করতে পারেন MSRN enterprise কুষ্টিয়াতে।